বুড়ো বয়সে এসেও অসাধারণ ব্যাটিং করেছেন mahmudullahriyad। তাই তো এই বুড়ো লোকটির কাছে পাত্তাই পেল না যুবক বোলাররা। যারাই আসছে রিশাদ হোসেন পর্যন্ত এই বুড়ো লোকটির কাছে পাত্তাই পেল না। প্রতিটি তরুণ এবং সকল বোলারদেরকে একবারে তুলোধুনো করে ছেড়ে দিলেন mahmudullahriyad, যেখানে একের পর এক ছয় মারছিলেন, যেখানে একবার অনেক বড় শট হচ্ছিল। আর পাশে থাকা অন্যান্য খেলোয়াড়রা অবাক হয়ে তাকিয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংয়ের দিকে, কীভাবে এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং করতে পারেন mahmudullahriyad। তাই তো ছাড় দেননি রিশাদ হোসেনকে পর্যন্ত। তবে এই শটগুলি বলে দেয় mahmudullahriyad Bharat বনাম বাংলাদেশ ম্যাচের মধ্যে কীরকম ব্যাটিং করবে। যেদিক দিয়ে আসছে বল সেদিক দিয়ে মারছে, উপর দিক দিয়ে, সাইড দিক দিয়ে, বাম দিক দিয়ে, ডান দিক দিয়ে মারার মধ্যেই ছিলেন mahmudullahriyad। তো প্রিয় দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে ভারত বনাম বাংলাদেশ ম্যাচের মধ্যে অনেক বড় একটি আশা করা যায়, কী মনে হয়? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ। আর হ্যাঁ, বাংলাদেশ cricket কে সবসময় সাপোর্ট করবেন।